মনে যাই আসুক না কেন, জীবনে যাই আসুক না কেন, সময় যত অসময়ই হোক না কেন, আপনি ফুরিয়ে যাননি। আপনার দ্বারা এখনো কিছু হবে, অনেক কিছুই হবে। হতে পারে আপনার বন্ধুরা আপনাকে অবজ্ঞা করছে, হতে পারে আপনাকে নিয়ে আপনার বাবা মা হতাশ, হতে পারে আপনার জীবন আটকে আছে কোনো কর্মক্ষেত্রে কিংবা ব্যর্থতার বৃত্তে, হতে পারে আপনি দিনের পর দিন অন্যের উপর নির্ভরশীল, হতে পারে আপনার সব চেষ্টা কারো কাজে, এমনকি নিজের কাজে আসছে না, হতে পারে আপনি আপনার উপরে বিশ্বাস করতে পারেন না, নিজেকে ঘেন্না করেন, হতে পারে আপনার জন্য সবাই চিন্তিত যে কি হবে ওর, এরকম হাজারটা হতে পারে। তবে সত্যটা কি? আপনি বেঁচে আছেন, আপনি ভাবতে পারছেন, আপনার ভ্রু কুঁচকে ভাবতে পারেন কি আর কি হবে তাতে?